আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে বিশাল বড় একটা গুড নিউজ শেয়ার করতে চলে আসলাম। অনেক দিন পরে একটা ভিডিও বানালাম, ভাবলাম সুসংবাদটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে পাবো। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওর শুরুতে বলেছি আপনাদের সঙ্গে আজকে একটা বিশাল বড় গুড নিউজ শেয়ার করব। তো আমি সকাল সকাল একটা গরুর ভুঁড়ি নিয়ে বসছি। 4 কেজি ওজনের একটা গরুর ভুঁড়ি, এটাকে একদম সেদ্ধ দিয়ে ঠান্ডা হতে দিয়ে এসে ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছি। বিছানাপত্র গুছানোর পরে মনে একটা স্বস্তি হয়, তারপর রান্নাঘরে গিয়ে নীরবে কাজ করা যায়। আমার মতে কে কে একমত কমেন্টে জানাবেন। গরুর ভুঁড়িটা সেদ্ধ করে পানি ফেলে দিয়ে ঠান্ডা হতে দিয়েছি। এখন শীতকাল, খুব দ্রুতই সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন নিজস্ব শেপে মনের মতো করে কেটে নিব। কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু এটাকে অনেক মজা করে আজকে রান্না করব, দেখতেই পাবেন। এক একটা মানুষ কিন্তু এক এক রকমভাবে রান্না করেন, এক একটা মানুষের কোয়ালিটি আলাদা, রান্নার কোয়ালিটি আলাদা, সব কিছু খাবারের হ্যাবিট আলাদা, প্রত্যেকটা জিনিসই আলাদা। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। একেবারে ছোট ছোট করে কেটে এটাকে ধুয়ে এখন হলুদ দিয়ে একদম বেশি করে পানি দিয়ে সেদ্ধ করে আবার ভালো করে এটাকে কষলিয়ে ধুয়ে নিব। এতে করে যেটা হবে, ভুঁড়ির মধ্যে একটা বাজে গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না, খেতে কিন্তু ভীষণ মজার হবে। এই পানিটা ফেলে দিয়ে একদম সাদা পানি দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে এটাকে রান্না করব ফাইনালি। এটার ভিতরে যে একটা গন্ধ ছিল সেটা কিন্তু চলে গিয়েছে। এখন কিন্তু এটা রান্না করতে অনেক বেশি মজার হবে। আমি এখন বেশি করে আদা রসুন দিয়ে দিচ্ছি। যেহেতু মশলা আমি জিরা পাউডার, গরম মশলা পাউডার ভাজা আছে, সেগুলো আমি পরে একটু বেশি করে দিব। এখন অল্প করে করে সবগুলো মশলা দিচ্ছি। আদা রসুনটা পরে দেওয়া যাবে না, তাই এখনই বেশি করে দিয়ে নিচ্ছি। বেসিক মশলা দেখতেই পেয়েছেন, আদা রসুন পেস্ট, জিরা পাউডার, গরম মশলা পাউডার, হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো বেশি করে পেঁয়াজ দিয়েছি।
পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে একটু টমেটো কেচাপ দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। আজকে আপনাদের সঙ্গে বিশাল বড় একটা গুড নিউজ শেয়ার করব। তার আগে ভুড়ি রান্না করি, এটাও কিন্তু আমাদের পছন্দের তালিকায় একটা ভালো খাবার। এই খাবারটা অনেকে অনেক বেশি পছন্দ করে, আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। অনেক বেশি পছন্দ করি বলে এটাকে একদম ভালো করে কষিয়ে মজা করে রান্না করে ফেলবো। তারপরে আপনাদের সাথে চলে যাব, একটা জায়গায় নিয়ে যাব আপনাদের, সেখানে গিয়ে তারপরে বলছি গুড নিউজটা কী ছিল। দুঃখ পোহাতে কোনো সময় লাগে না, খুব শীঘ্রই আপনি চাইলেই কিন্তু দুঃখটাকে তৈরি করা যায়, কিন্তু চাইলে কিন্তু সুখটাকে তৈরি করা যায় না। এটা হলো একদম মহান আল্লাহর কাছে, সেখান থেকে আল্লাহকে ডেকে রাজি করে এই সুখের দরজাটা খুলতে হয়। খুব সহজে কিন্তু এটা হয় না। দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার বুড়ি রান্না, ওয়াও! দেখতেই পাচ্ছেন আমি একদম সুন্দর করে বক্স করে রেখে দিয়েছি। যেগুলো এখন খাবো না সেগুলো বক্সে থাকুক, আর যেগুলো খাবো সেগুলো তো আজকেই খাবো। আমি এখন চলে যাব, আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব বলছিলাম, সেখানেই যাব। সুখের জন্য অনেকটা দিন অপেক্ষা করতে হয়, ধৈর্য ধারণ করতে হয়, তারপরেই কিন্তু সুখের দেখা মেলে। দুঃখের জন্য কখনোই ধৈর্য ধারণ করতে হয় না, কখনোই অপেক্ষা করতে হয় না, যে কোনো মুহূর্তেই চলে আসে। কিন্তু সুখের জিনিসটা পুরাটাই আলাদা, এটা আপনি চাইলেও কিন্তু খুব সহজে পাওয়া যাবে না। দীর্ঘ বছর অপেক্ষা করেছিলাম এই একটা সুখের আশায়, আলহামদুলিল্লাহ সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেই আসলাম। আমি এখন বেরিয়ে যাব। এই মুহূর্তেই দেখেন একটা পার্সেল এসেছে। জীবনটা খুব সুন্দর, তাই না? ঘরে বসেই শপিং করা যায়। যে কোনো মুহূর্তেই কিন্তু একটা পার্সেল এসে পড়ে। আমি দেখি আমার পার্সেলে কি এসেছে। কষ্ট করে মার্কেটে যাবেন কেন, বাসায় বসেই মনের মতো করে শপিং করে নেবেন। তবে দুঃখ কোথায় জানেন, একদম পছন্দ মতো কোনো জিনিসই হয় না। আমি কিন্তু জানি না আজকে আমার কি পার্সেল এসেছে, সেখানে খুলে আমি দেখব, আপনাদেরও দেখাবো কি পার্সেল এসেছে আর পছন্দ মতো হয়েছে কিনা, সেটা রাফ ইউজ করতে পারবো কিনা বা ব্যবহারের উপযোগী কিনা। বিশেষ করে আমি দেখেছি কয়েকটা পার্সেলে ব্যাগ, মহিলাদের হ্যান্ডব্যাগ, এটা কিন্তু কখনোই পছন্দ মতো হয় না। পার্সেলের জন্য অপেক্ষা করে করে অনেকটা সময় 10 মিনিটের মতো চলে গিয়েছে। যাই হোক, অবশেষে পার্সেল এসে পড়েছে, এখন আপনাদের সঙ্গে শেয়ার করি।
যেহেতু শীত এসেছে, সবাই কিন্তু আমরা শাল ব্যবহার করার জন্য বিভিন্ন রকম অনলাইনে শাল দেখি, সেগুলো কেনার চেষ্টা করি। সেই আমিও কিন্তু সেটাই হয়েছে। আজকে একটা পার্সেল এসেছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা শাল। যদিও আমার পছন্দ হয়নি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি এটাই। পছন্দ না হলে কতটা বিরক্তকর মনে হয় বলেন দেখি। এই যে স্টোনগুলো, এগুলো ধুইতে ধুইতে এগুলো সব চলে যাবে। যাই হোক, আমি কিন্তু এতটা স্টোনওয়ালা দেখিনি, আমি ভেবেছিলাম এটা সুতার কাজ। যাই হোক, এখন এসে আমার মনটাই খারাপ করে দিয়েছে। আমি যাব, আপনাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করব, একটা জায়গায় আপনাদের নিয়ে যাব। এই মুহূর্তে যদি মনটা খারাপ হয় বলেন দেখি কি হয়। সবটাই ফিনিশিং ভালো, ভালোই লাগছে, স্মুথ ছিল। বাট হচ্ছে এটার মধ্যে স্টোন এত বেশি, আমি এত স্টোনওয়ালা কাজ এত কিছু আমি পছন্দ করি না। মানুষটাই হলো সিম্পল। আমার চ্যানেলের নাম হচ্ছে সিম্পল লাইফস্টাইল। আমি মানুষটাও সিম্পল, আমার একদম চলাফেরাও সব সিম্পল। একটু পরে দেখলাম ভালোই গরম লাগছে, মনে হচ্ছে শীত যাবে ঠিক আছে, কিন্তু পছন্দ মতো হয়নি। কিন্তু কিছু করার নেই, রিটার্ন দিব না, লোকটা চলে গিয়েছে। এখন হচ্ছে বাসায় পরা লাগবে এটা। সর্বশেষে আমি এখন চলে যাই, পার্সেল বাসায় এসে আবার দেখব, মন খারাপ হলেও এটাই হচ্ছে ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। সব কিছু মিলিয়ে আমি এখন বেরিয়ে এসেছি, লিফটের সামনে অপেক্ষা করি। লিফট আমার অনেক দূরে চলে গিয়েছেন, আবার নিচে যাওয়ার পরে ফিরে আসবে আমার জন্য। ছেলে মেয়েকে বলছি দরজা লাগাও, ওরা দরজা না লাগিয়ে চুপ করে বসে আছে। প্রতিটা দায়িত্ব নিজেকেই পালন করতে হয়। অবশেষে দেখতেই পাচ্ছি দায়িত্বের বেলায় কেউ নেই, কিন্তু সব কিছুর মধ্যেই সবাই থাকবে, শুধু আমি দায়িত্ব পালন করব। যাই হোক, তারপরেও সর্বশেষে যখন সাকসেস হই তখন মনে হয় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহর কাছে নত যেন আলহামদুলিল্লাহ। সর্বশেষে আমি এখন গাড়িতে এসে যাত্রাবাড়ি টোল দিচ্ছি। ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছিলাম, টোল দিতে হয় তো সেখানে টোল দিয়ে তারপর এখন যাচ্ছি। এই রাস্তাতে আমি অনেক দিন, প্রায় 6-7 বছরের মতো আসি না, না আর একটু বেশি হতে পারে। যাই হোক, এটা হচ্ছে দনিয়া বিশ্ববিদ্যালয়। আমি জানি না এই কলেজে কারা পড়েন, যদি কেউ থেকে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, একটা কমেন্ট করে বলবেন।
রাস্তায় বের হওয়ার পরে মনে হচ্ছিল রাস্তাঘাট কতটা ডেভেলপ হয়ে গিয়েছে, চারপাশে কত বড় বড় অট্টালিকা উঠেছে। আমি অট্টালিকা দেখার পরে খুব বেশি ভয় পাই। কেন বলেন তো? এই অট্টালিকার ভিতরে আসলে কতগুলো মানুষ সুখে থাকে। আমার মনে হচ্ছে সুখে থাকলে কুঁড়ে ঘরেও শান্তি, আর অট্টালিকার ভিতরে যদি অশান্তিতে থাকে এর থেকে বড় অশান্তি হয় না। তাই সব সময় মনে হচ্ছে যে ছোট্ট একটা কুঁড়ে ঘর থাকবে আমার, এটাতেই আমি অনেক বেশি হ্যাপি। আমি এসেছি যাত্রাবাড়ির এই জায়গাটায়। আপনাদেরকে যে বলছি আজকে গুড নিউজ শোনাবো, সেটা হচ্ছে আমি দীর্ঘ 7-8 বছর ধরে এই জায়গায় আসি না। এখানে আমি একটা স্বপ্নের জায়গা কিনেছিলাম আজ থেকে 25, 24, 25 বছর আগে। স্বপ্ন দেখেছিলাম একটা টিন সেট বাড়ি করে এক সময় এখানে থাকবো। একটা ওই যে বললাম কুঁড়ে ঘর, একটা কুঁড়ে ঘর নিজের জায়গাতে থাকবে, শাকসবজি বোনাবো, খাবো, এরকম একটা স্বপ্ন ছিল। কিন্তু মানুষ যত দিন যাবে স্বপ্ন তত বড় হবে, সেই সাথে সাথে আমারও স্বপ্ন বেড়ে গিয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে। যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে, স্বপ্নটা বড় হওয়া স্বাভাবিক। এখন এই জায়গাটার মধ্যে আমি কি করব দেখতে আসলাম। জায়গাটা দেখে মনটা ভরে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এই জায়গাটাতে এখন 10তলা একটা বাড়ি বানাবো। সবাই অনেক বেশি বেশি করে দোয়া করবেন এই 10তলা বাড়িটা যেন খুব সহজে শীঘ্রই তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। 10তলা বাড়ির মধ্যে আলহামদুলিল্লাহ অনেক সুখে থাকবো। আমার জায়গার মধ্যে একজনে ফাঁসের বাড়ির ওনারা খালি পড়ে আছে দেখে কলা বাগান করেছেন, কলা চাষ করেন, ছেলে মেয়েকে নিয়ে ভালো আছেন। আমি ওখান থেকে একটা কলার ছড়া কাটতে এসেছি, এই পিচ্ছি আমাকে বলে, আন্টি প্লিজ কাইটেন না প্লিজ। মেয়েটার কথা শুনে না অনেক বেশি কষ্ট লেগেছে যে এক ছড়া কলা, এটার জন্য ওর কত মায়া লাগছে। যাই হোক, গরিব মানুষ খাচ্ছেন, জায়গাটা আমার, ফসল ওনাদের, খুশিও লাগছে। আবার এখন হচ্ছে আমি এগুলো কেটে ফেলতে হবে বাড়ি বানালে, এটাও কষ্ট লাগছে। এই সবগুলো বাগান কেটে এখানে 10তলা একটা বাড়ি বানাবো, এটাই ছিল আমার আজকে সব থেকে বড় একটা গুড নিউজ। দীর্ঘ যোগ অপেক্ষা, বলতে পারেন 2 যোগ পরে আজকে এখানে একটা 10তলা বাড়ি বানানোর স্বপ্ন দেখছি। এই 10তলা বাড়ি বানাতে আমার 5 কোটি টাকা খরচ হবে ইনশাল্লাহ করেই আমি তারপর আপনাদের সঙ্গে আরো বড় একটা ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। এর মধ্যে তো আপডেট থাকবেই, প্রতিনিয়ত সব কিছুই থাকবে। আপনারা সবাই জানেন আমি ব্লগে রেডি মানে সব সময় নিয়মিত হতে পারি না, কারণ আমার আরও অনেক বেশি ব্যস্ততা থাকে। সেই ব্যস্ততার কারণে আমি ডেইলি ব্লগ দিতে পারি না। অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি, মন মানসিকতা হয়ে ওঠে না সেরকম করে।
বেশি বেশি করে দোয়া করবেন। জায়গাটা দেখে এসে মনটা ভরে গিয়েছে। এখন ইনশাল্লাহ এখানে একটা 10তলা বাড়ি বানাতে পারলেই একদম খুশিতে বুকটা ভরে যাবে। আমার এই জায়গাটাতে 4 কাঠা জায়গা, কোনো একটা সময় এটাকে আধা কাঠা করে করে কিনে কিনে 4 কাঠা হয়ে গিয়েছে। এটা হলো বিশাল বড় ভাগ্য। আলহামদুলিল্লাহ, ঢাকা শহরে এক কাঠা জায়গা কিনা অনেক দুঃসাধ্য হয়ে দাঁড়ায়, সেখানে আমি 4 কাঠা কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। কেউ যদি এখন মনে করেন 4 কাঠা জায়গা কিনে এখানে একটা বাড়ি বানাবেন, এটা কিন্তু কঠিন কঠিন ধৈর্য লাগবে, খুব দ্রুত কিন্তু করা যাবে না। 50 লাখ টাকা যদি এক কাঠা জায়গা হয়, 4 কাঠা হলো 2 কোটি টাকা, বাড়ি করতে 5 কোটি টাকা, টোটাল হলো 7 কোটি টাকা খরচ হবে এইটুকুর মধ্যে। তাহলে কোনো একটা সময় যদি কেউ বলে থাকেন যে এই বাড়িটার দাম 7 কোটি টাকা, অবাক হওয়ার মতো না? কিন্তু আসলে এটার পিছনে কতটা শ্রম, কতটা রক্তপানি, কতটা টেনশন, কতটা ধৈর্য, একমাত্র মহান আল্লাহ আর নিজে ছাড়া কেউ জানে না। এক কাঠা জায়গা কিনতে নিজের সমস্ত শখ বিসর্জন দিয়েই তারপর এক কাঠা জায়গা কিনতে হয়। আমিও কিন্তু সেটাই করেছি। সমস্ত সুখ শখ আহ্লাদ যত কিছু আছে সব কিছু বিসর্জন দিয়েই জায়গা কিনেছি। আজকে এখন বাড়ি বানাবো, ছেলে মেয়ে ভোগ করবে আলহামদুলিল্লাহ। সর্বশেষে আমি কিন্তু বাসায় চলে এসেছি। এখন একদম সন্ধ্যা নাগাদ হয়ে গিয়েছে, 6টা বেজে যাচ্ছে, 6টা না 5:30। এখন মাগরিবের আজান দিচ্ছে হয়তো দূরে দূরে। তো আমি এখন বাসায় যাই, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা বাড়ি বানাবো, খুব শীঘ্রই বাড়ির কাজ ধরবো। সবাই অনেক বেশি দোয়া করবেন আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। আমার এই স্বপ্নটা যেন খুব দ্রুত খুব সুন্দরভাবে স্বপ্নটা পূরণ হয়, সেটাই কিন্তু দোয়া করবেন। এই পিচ্চিটা অনেক বেশি খুশি, আমার সাথে লিফটে উঠেছে। ও যাবে 11 তলায় না 17 তলায়। ও ভয় পাচ্ছে, বলতেছে আমাকে যে আন্টি আমি ভয় পাচ্ছি। যাই হোক, ওকে আমি কিন্তু একদম 17 তলায় দিয়ে তারপর নেমে আসলাম। আশা করছি আমার গুড নিউজটা শুনে সবাই অনেক বেশি খুশি হয়েছেন, অনেক বেশি দোয়া করবেন। আর ভিডিওটা একটু লাইক দিয়ে পাশে থাকবেন। রীতিমতো আপডেট আপনাদের সঙ্গে প্রতিনিয়ত শেয়ার করব। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।